আজকে আমরা এখানে এসেছি, আপনারা জানেন কেন এসেছি। এমন একটি দুর্ঘটনা আজকে থেকে কয়েকদিন আগে ঘটেছে, যে দুর্ঘটনা নিয়ে আমরা শোক প্রকাশ করছি। আপনারা জানেন, দুর্ঘটনা ঘটার পর মুহূর্ত থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সুদূর লন্ডন থেকে তিনি আমাদের নির্দেশ দিয়েছিলেন যে আমরা যেখানে যখন সম্ভব আমরা এই দুর্ঘটনা কবলিত যারা আহত, যারা নিহত তাদের জন্য দোয়া করতে এবং যারা আহত তাদের জন্য রক্তের প্রয়োজনে বা যে কোনো সহযোগিতার প্রয়োজনে আমরা যেন ঝাঁপিয়ে পড়ি। বিএনপির নেতাকর্মীরা সেই মুহূর্ত থেকে ঝাঁপিয়ে পড়েছে এবং তারা আহত যারা রয়েছে তাদের নিহতদের জন্য আমরা দোয়া করেছি। এবং আজকে ফারুক হোসেন সাহেবের কন্যা, মাত্র 11 বছর বয়স, তার নাম হচ্ছে ফেরদৌস। আমরা আজকে এখানে এসেছি তাকে সমবেদনা জানানোর জন্য, কিন্তু আমি খোলাখুলি বলছি, তাকে সমবেদনা জানানোর ভাষা আমাদের জানা নেই। কেননা একটি ফুল, যে ফুলটি ফোটার আগেই ঝরে পড়ল, তার জন্য কারা দায়ী, কি দায়ী, দুর্ঘটনা কেন হলো, দুর্ঘটনার পেছনে কোনো গাফিলতি ছিল কিনা, এই প্রশ্নগুলো আজকে বাংলাদেশের 18 কোটি মানুষ করছে। আমরা সেই দ্বন্দ্বে আমরা যেতে চাই না। আমরা মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, ছোট্ট শিশু ফুলের মতো নিষ্পাপ, সেই শিশুটিকে মহান আল্লাহ তাআলা যেন জান্নাতবাসী করে এবং আমরা এই দুর্ঘটনা থেকে যেন শিক্ষা লাভ করি, ভবিষ্যতে আমরা যেন এই ধরনের দুর্ঘটনা বাংলাদেশে আর কখনো না ঘটে সে ব্যাপারে আমরা সতর্ক থাকি, সচেতন থাকি। আপনারা জানেন, দুর্ঘটনা যে কোনো সময় ঘটতে পারে, সেটা সত্যি কথা, আমরা মানি। কিন্তু দুর্ঘটনা যদি কোনো গাফিলতির জন্য হয়, তখনই কিন্তু মানুষ প্রশ্ন তোলে। আজকে এমন একটি দুর্ঘটনা ঘটেছে, যে দুর্ঘটনা নিয়ে বিভিন্ন রকমের প্রশ্ন উঠেছে। আমরা সেই প্রশ্নে যেতে চাব না, এই মুহূর্তে আমরা প্রশ্নে যাব না। আমাদের যেটা দায়িত্ব, যারা আহত হয়েছে তাদের জন্য সুচিকিৎসার ব্যবস্থা করা, তাদের জন্য যেখানে বাংলাদেশের ভেতরে বা বাইরে যেখানে গেলে সুচিকিৎসা পাওয়া যাবে, সরকারের যে দায়িত্ব, আজকের অন্তর্বর্তীকালীন সরকার সেই দায়িত্ব যাতে সঠিকভাবে পালন করে, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি। এবং আমরা যারা সরকারে নেই, কিন্তু তা সত্ত্বেও আমরা এই দেশের মানুষ, আমরা সমব্যথী।
আজকে পর্যন্ত আমরা শুনেছি 33টি মূল্যবান প্রাণ চলে গিয়েছে, 35টি মূল্যবান প্রাণ চলে গিয়েছে এবং শতাধিক আহত যারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। কাজেই আমরা এটাই বলবো যে মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করেছি, যারা আছেন তাদের যেন তিনি সুস্থ করে দেন এবং যারা শহীদ হয়েছে আমরা প্রত্যাশা করব তাদের যারা আত্মীয় পরিজন এবং পিতা মাতা যারা রয়েছে, যে পিতা মাতা চোখের সামনে তাদের সন্তান সন্ততি, আজকে ফারুক হোসেন সাহেবের কন্যা মাত্র 11 বছর বয়স, সে চলে গেছে, সেই দুঃখ সহ্য করার শক্তি মহান আল্লাহ তাআলা যাতে জনাব ফারুক সাহেবকে দেন, আমরা সেই প্রার্থনা মহান আল্লাহ তাআলার কাছে।